মানে মেয়েদের, আমি মনে করি মেয়েদের জীবনটাই যেন একটা মেশিন। মেশিন হয় না যে একটা জিনিস ঢুকিয়ে নিয়ে চলতে হবে আপনাকে, যে যতটা আপনি ভালোবাসেন তার ৩ গুণ কিন্তু খারাপটা মানে রিটার্নটা পাওয়ার আপনাকে সেটা ফেরত পেতে হবে। মানে খারাপটা পেতে পেতে হবে, সেটা আপনাকে সঙ্গে নিয়ে চলতে হবে। যে কোনো ভালোবাসা স্থায়ী নয়। এটা আপনাকে মেনে নিয়ে চলতে হবে। কারণ সত্যি কথা বলতে কি, কোন ভালোবাসাটা আপনি আপনার চোখে স্থায়ী বলে মনে করেন? দেখুন, একটু কম, একটু বেশি, কখনো বা একদম না। একটা মেয়ের সবথেকে বড়, আমি এক্সাম্পলটা মেয়েদেরকেই দিচ্ছি, মেয়েদের হয়ে দিচ্ছি। কারণ একটা মেয়ে যখন জন্ম নেয়, সে তার জন্মানোর পর তার বাবা মায়ের সমস্ত ভালোবাসা, সমস্ত কিছু সে পায়। একটা টাইম দেখা যায়, সত্যি কথা মায়া বলো, মোহ বলো, এগুলোকে ছেড়ে তারাও যেমন সাবলীলভাবে অন্যের হাতে মেয়েকে তুলে দেয়, ঠিক তেমনি মেয়েটাও আস্তে আস্তে একটু হলেও ডিস্ট্যান্সে চলে আসে। পরের সংসারটা আপন করে নেয়। পরের মানুষগুলোকে কাছে টেনে নেয়। বাবা-মা আস্তে আস্তে প্রত্যেকটা দিন ফোন করা থেকে ২-৩ দিন, তারপর ১ সপ্তাহ এটা চলে আসে। তারপরে যে মানুষগুলোকে কাছে নেয়, সেই মানুষগুলো একটা টাইমে এক, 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 এক করে করে, শ্বশুরবাড়ির কথাই বলছি, এক, এক করে সেগুলো ডিসট্যান্সে চলে যেতে থাকে। সেটার অনেক কারণ থাকে। তারপরে আস্তে আস্তে দেখা যায় ভাই-বোন সেগুলো আস্তে আস্তে সরে যায়। হয়তো সবার সরে না, আমি সবার কথা এখানে বলবো না। কিন্তু অধিকাংশ মেয়েদের সঙ্গে এগুলো ঘটে। সবথেকে দুঃখের কি জানো কি যে একটা মেয়ের শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে যেমন বাবা মায়ের ছায়াটা তার কাছে খুব ইম্পর্টেন্ট, ঠিক তেমনি শ্বশুরবাড়িতে আমার মনে হয় শ্বশুর শাশুড়ির থেকে আগলে রাখার মানুষটা হচ্ছে তার স্বামী। কারণ সে সমস্ত, একটা মেয়ে দেখবে সমস্ত কাজ, সমস্ত অপমান A to Z সহ্য করে। সারাদিনের পরে তার স্বামী কখন এসে জিজ্ঞেস করবে, তুমি খেয়েছো? কেমন কাটলো তোমার সারাদিন? কেমন আছো তুমি? তোমার কোনো এখানে অসুবিধা হচ্ছে না তো? তো এগুলো যখন জিজ্ঞেস করে না, তখন আর তার কিছুই লাগে না। কিন্তু এই কেয়ারিংটা পরপর উঠতে থাকে। তো একটা টাইমে দেখা যায় সেটা আর থাকেই না। তো পরপর সমস্ত সম্পর্কে আমার মনে হয় আস্তে আস্তে ছেদ বা বিচ্ছেদ, বা বিচ্ছেদ তো আসেই একটা টাইমে। তারপরে থেকে হচ্ছে যে স্থায়ী কোনো কিছুই থাকে না। সব কিছু একটা না যেটা পার্মানেন্ট বলি আমরা, সেটা আমার মনে হয় থাকে না কখনো। তারপর একটা বাচ্চা হওয়ার পরে ডিসট্যান্স স্বামীর সাথেও চলে আসে। তখন ওই বাচ্চা নিয়েই বেঁচে থাকা একটা মেয়ের জীবনে সমানে সব কিছু হয়ে দাঁড়ায়। তারপরে তো মানে মেয়েদের, আমি মনে করি মেয়েদের জীবনটাই যেন একটা মেশিন। মেশিন হয় না যে একটার পর একটা তাদের কাজ। হ্যাঁ, একবার মেয়ে হয়ে জন্মিয়ে মেয়ের কর্তব্য পালন করা, ভাই বোনের কর্তব্য পালন করা, তারপর সেখান থেকে এসে শ্বশুরবাড়ি, শ্বশুর শাশুড়ি, ননদ যারা যারা রয়েছে তাদের কর্তব্য পালন করা, স্বামীর দায়িত্ব পালন করা, সন্তানের দায়িত্ব পালন করা। তো এক এক করে তাদের সমস্ত কিছু একটা মেশিনারি হিসেবে মানে চলতে থাকে। এটা আমার মনে হয়। আমি জানি না আমার সাথে সবাই একমত হবে কি না, যেটা আমার ব্যক্তিগত একটু মনে হলো তাই আমি শেয়ার করলাম। এটা অধিকাংশ মেয়ের কাহিনী, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। তো এটাই হচ্ছে ফ্যাক্ট। আর সত্যি কথা বলতে যে আমার মনে হয় যে যে কোনো সম্পর্ক নেভানো খুব ভালো, কিন্তু একটু ডিস্টেন্স রেখে, নাহলে অনেকটা কষ্ট পেতে হয়। আর সবসময় মাইন্ডে একটা জিনিস ঢুকিয়ে নিয়ে চলতে হবে আপনাকে যে যতটা আপনি ভালোবাসেন তার তিনগুণ কিন্তু খারাপটা মানে রিটার্নটা পাওয়ার আপনাকে সেটা ফেরত পেতে হবে, মানে খারাপটা পেতে হবে, সেটা আপনাকে সঙ্গে নিয়ে চলতে হবে যে এত ভালোবাসছি, এর রেজাল্ট কিন্তু আমি একদিন এটা পাবোই। তাহলে কিন্তু ধাক্কা তো আপনি খাবেনই, কিন্তু কষ্টটা আপনার কম হবে। অ্যাটলিস্ট একটা টাইমে আপনার কষ্টটা কম হবে। যে কোনো জিনিস মানে মন থেকে যদি আপনি প্রিপারেশান নিয়ে এগোন, তাহলে দেখবেন আমার মনে হয় যে সেটাকে সহজ অ্যাকসেপ্ট করাটা সহজ হয়ে যায়। তো এটাই আমার বলার। তো মেয়েদের জীবনে স্থায়ী বলে কিছু নেই, এটা আমি মনে করি। সবার ওপিনিয়ন এক নাও হতে পারে।